Hello guys, welcome back to my YouTube channel. তো আজকে আপনাদের জন্য নতুন একটি হোয়াটসঅ্যাপের গোপন সেটিং নিয়ে এসেছি, অনেক সুন্দর একটি গোপন সেটিং। তো কিভাবে সেই গোপন সেটিংটি করবেন সেটি করার জন্য ভিডিওটি সম্পূর্ণ দেখবেন।
Oh my god.
খুবই সুন্দর একটি গোপন সেটিং। তো সেটিংটি করার জন্য আপনারা সর্বপ্রথম চলে যাবেন আপনাদের হোয়াটসঅ্যাপে। হোয়াটসঅ্যাপে যাওয়ার পর যার আপনি যার সাথে সেই সেটিংটা করতে চান, যেমন ধরেন আপনি কারোর সাথে গোপনভাবে কথা বলেন, আপনি চান না সেটা কেউ জানুক। তো যেমন ধরেন এখানে দেখতে পাচ্ছেন আকবর আলী। তো আকবর আলীকে আমি এখান থেকে হাইড করে রাখবো। তো কীভাবে রাখবেন? এমনভাবে রাখবেন কেউ যদি তার নাম্বার দিয়ে সার্চ করে বা তার নাম দিয়ে সার্চ করে তাও কিন্তু খুঁজে পাবে না। খুবই সুন্দর চমৎকার একটি সেটিং আপনাদেরকে সাথে শেয়ার করব আমি। তো সেটা করার জন্য প্রথমে প্রোফাইলে ক্লিক করবেন, দেন ক্লিক করার পর আই বাটনে ক্লিক করবেন। ক্লিক করার পর জাস্ট একটু নিচে আসবেন, দেখতে পারবেন এখানে সেটস লক, জাস্ট সেটস লকটা অন করে দেবেন। দেওয়ার পরে কন্টিনিউতে ক্লিক করবেন। এখন কিন্তু আপনি যে তার সাথে সেট করতেছেন সেটা কিন্তু লক হয়ে গেল। তো এখন আপনার স্ক্রিন লকটা চাবে, স্ক্রিন লকটা দিয়ে দিবেন। দেওয়ার পর দেখতে পাচ্ছেন এখান যদি আপনি এভাবে টানেন তো এখানে আছে লকেট সেট। তো এখন যদি লকেট সেট থাকে সেক্ষেত্রে কিন্তু কেউ কেউ বুঝে যায়। তো এখন লকেট সেটটা আমরা কীভাবে সরাবো এখান থেকে দেখতে পাচ্ছেন, প্রথমে আপনার স্ক্রিন লক দিয়ে দিবেন। দেওয়ার পর এখানে পাবেন আপনার থ্রি ডট, ডান দিকে উপরে থ্রি ডটে ক্লিক করার পর সেটস লক সেটিংয়ে যাবেন। যাওয়ার পর নিচে দেখতে পারবেন সিক্রেট কোড। সিক্রেট কোডে যাওয়ার পরে যেমন আমি দিলাম 1122, দেওয়ার পরে নেক্সট করে দিলাম। আবার কনফার্ম সেটাই দিতে হবে 1122 দিয়ে ডান করে দিলাম। দেখতে পাচ্ছেন এখন উপরে কিন্তু একটা অপশন আপনারা দেখতে পাচ্ছেন হাইট লকেট সেট, সেটা আপনি অন করে দেবেন। অন করে দেওয়ার পরে ইউজ my secret code এটা মারবেন। মারার পর আপনার সিক্রেট কোডটা 1122 এটা মারে দেবেন। দেওয়ার পর ডানে ক্লিক করবেন। দেন ডানে ক্লিক করার পর আপনি ব্যাগে চলে আসবেন। এখন দেখবো আমরা কাজটা হয়েছে কিনা। তো সর্বপ্রথম আমি চলে যাবো হোয়াটসঅ্যাপে। হোয়াটসঅ্যাপে যাওয়ার পর দেখতে পাচ্ছেন এখানে কিন্তু এখন লকেট সেটটা আসছে না। আর এখান থেকে যদি আমি নাম সার্চ করি তাহলে কিন্তু তা কিন্তু আসছে না। দেখতে পাচ্ছেন আমি কিন্তু নাম সার্চ করলাম, তা কিন্তু আসলো না। তো এখন আমি দেখি, এখন আপনি কীভাবে খুঁজে বের করবেন এটা নিজে যদি খুঁজে বের করতে চান, আপনি ছাড়া কেউ এটা খুঁজে বের করতে পারবে না। যদি নিজে খুঁজে বের করতে চান তখন আপনি এখানে সার্চ দিবেন আপনার সেই secret code 1122। এখন দেখছেন লকেট সেটটি কিন্তু এসে গেছে। এখানে ক্লিক করার পর আপনি কিন্তু আবারও ইজিভাবে এর সাথে SMS করতে পারেন। তো গাইজ এটাই ছিল আজকের ভিডিও। ভিডিওটি কেমন লাগলো? যদি ভিডিওটি ভালো লাগে তাহলে like, comment, share and subscribe করতে কিন্তু ভুলবেন না।